গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য, ঠিক আছে? অনেকদিন রাশিভিত্তিক আলোচনা হয় না, আজকে রাশিভিত্তিক আলোচনা করব। আজকে আমরা বলেছি চারটে এলিমেন্ট আমরা ভাগ করে নেব, air element, water element, fire element আর হচ্ছে পৃথ্বীতত্ত্ব, হ্যাঁ আর্থ এলিমেন্ট, পৃথ্বীতত্ত্ব। তো প্রথমত আমরা যে তিনটে রাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ, সিংহ, ধনুর কারেন্ট ফিলিংস পার্টনারের, তারপরে কর্কট, বৃশ্চিক, মিন কারেন্ট ফিলিংস পার্টনারের, তারপরে বৃষভ, কন্যা, মকর কারেন্ট ফিলিংস পার্টনারের, তারপরে দেখবো মিথুন, তুলা, কুম্ভ কারেন্ট ফিলিংস। ওকে, চলো দেখে নিই। এই মুহূর্তে আমরা বেশি বড় রিডিং করব না, যাতে তোমাদের মানে হয় না যে পেশেন্স হারিয়ে যাচ্ছে রাশি শুনতে শুনতে, পেশেন্স ধরে রাখো, ভীষণ ছোটই রিডিং হবে, জাস্ট পার্টনারের কারেন্ট ফিলিংস দেখবো। মেষ, সিংহ, ধনুরাশি জাতক এবং জাতিকাদের পার্টনার এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে। Dear angel, archangel Michael, ancestors, প্রভু নারায়ণ, জেসাস ইউনিভার্স, প্লিজ হেল্প করুন ও গাইড করুন। মেষ, সিংহ, ধনুরাশি জাতক এবং জাতিকাদের পার্টনারের বর্তমান অনুভূতি, current feelings at present right now. মেষ, সিংহ, ধনুরাশি জাতক এবং জাতিকাদের পার্টনারের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির জাতক এবং জাতিকাদের লাভ লাইফে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. মেষ, সিংহ, ধনু, angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। ওকে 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 ওকে। মেষ, সিংহ, ধনু ফিউচারের কথা ভাবছো, রিলেশনশিপে অনেক স্টেবল, অনেক এফোর্ট দাও, কিন্তু সেই অনুযায়ী রেজাল্ট পাও না। যে কোনো কিছুতে তুমি তোমার লাভ লাইফে কী চলছে আমি মূলত জানতে চাইছিলাম। মেষ, সিংহ, ধনু লাভ লাইফে কী চলছে? ওয়েটিং টাইমে রয়েছে যে আমি আমার দিক থেকে যতটা করার আমি আমার পার্টনারের জন্য, আমি আমার ভালোবাসার মানুষের জন্য করেছি, অনেক করেছি, এবার নিজের ফিউচার নিয়ে ভাবতে হবে। ডেফিনেটলি সে যদি মনে করে সে আমাকে কমিটমেন্ট দেবে বা স্টেবিলিটি দেবে, ডেফিনেটলি আসুক। কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের পার্টনার ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে, স্টেবল নয়, ঠিক আছে? ডেফিনেটলি তোমরা তার আসার অপেক্ষা অনেকেই করছো যে আমি তাকে পাওয়ার জন্য বা তার ভালোবাসা পাওয়ার জন্য বা তার জন্য কত না স্যাক্রিফাইস করেছি, কি না করিনি, অনেক কম্প্রোমাইজ করেছি, এবার তার পালা, সে কি অ্যাকশন নেবে। তো ডেফিনেটলি এই ব্যক্তি তোমার দিকে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তুমি এই সম্পর্কটা ম্যারেজের কথা ভাবতে পারো, সামনের দিকে এগোনোর কথা ভাবতে পারো, কোনো কিছু নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছো বা ভগবানের কাছে প্রেয়ার করছো যাতে ইউনিভার্স তোমার দিকে মুখ তুলে তাকায়, যাতে তোমার কাছের মানুষ তোমার জীবনে পুরোপুরি ফিরে আসুক, যেন অন অফ সিচুয়েশনে না রাখুক, যেন একটা হেলদি আর রিলেশনশিপে তোমরা একে অপরের সাথে থাকতে পারো। ন্যায় চাইছো ভগবানের কাছে, নতুন একটা জীবন চাইছো, নিউ বিগিনিং করতে চাইছো, ফিউচারের কথা চিন্তা ভাবনা করছো, তো আমি বলবো খুব পজিটিভ থাকবে, একদম উল্টোপাল্টা থট নেগেটিভিটি মাথায় আনবে না, যা হবে ভালো হবে এটা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো মেষ সিংহ ধনু, কারণ তোমাদের জন্য গুড নিউজ আসতে চলেছে স্পেসিফিক ফর তোমার লাভ লাইফের জন্য, ঠিক আছে? লাভ লাইফের জন্য আর কি গাইডেন্স আছে দেখে নেবো। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন, এখানে গাইড করুন। এখানে যে বন্ধুরা লাভ লাইফের রিডিং দেখছে, মেষ সিংহ ধনুর মানুষদের তার পার্টনারের দিক থেকে আর কি গাইডেন্স আসছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Honesty, fear এবং কারেজ। আমি তোমাকে একটাই বলেছিলাম যে চিন্তা করো না, কোনো কিছু নেই, স্ট্রেস ফ্রি থাকো, রিল্যাক্সে থাকো। তোমার পার্সন কোথাও মেবি হয়তো তোমাকে অন অফ সিচুয়েশনে রেখেছে বা তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু হয়, ট্রাস্ট ইস্যু রিলেটেড কোনো প্রবলেম হয়েছে, বা সে হয়তো কোনোভাবে তোমার কাছ থেকে কোনো কিছু লুকিয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় যে সে আমার কাছ থেকে সত্যিটা আড়াল করছে, কোনো কিছু মিথ্যে বলছে, কোনো কিছু ঢাকা দেওয়ার চেষ্টা করছে। তো ডেফিনেটলি তার মধ্যে একটা ভীষণ রকম ফিয়ার ব্যাপারটা কাজ করছে যে আমি যদি সত্যিটা বলি তো সে হয়তো আমাকে আর বিশ্বাস করবে না, বা সে হয়তো আমাকে ব্লক করে দেবে, বা সে হয়তো আমার সাথে আর সম্পর্ক রাখতে চাইবে না। কিন্তু এই ব্যক্তি কারেজের সাথে, উৎসাহর সাথে নিজের, এখন এই ব্যক্তি পার্সোনালি তার ফিয়ারকে রিমুভ করার চেষ্টা করছে। কোনো কিছু এই ব্যক্তি এমন অন্যায় করেছে যেটা সে তোমাকে কনফেস করতে ভয় পাচ্ছে বা বলতে ভয় পাচ্ছে, যে কারণে এই ব্যক্তি নিজের ইনার স্ট্রেংথকে বাড়িয়ে তোলার চেষ্টা করছে, মনের জোর যে কি করে আমি তোমার মুখোমুখি হব। এই ব্যক্তি তোমার মুখোমুখি হতে কোনো রকম ভয় পাচ্ছে, এটার পুরোপুরি পসিবিলিটিস দেখাচ্ছে। এই ব্যক্তি সততার মানে একটা হয় না কোথাও না কোথাও মিথ্যে কোনো কিছুর আশ্রয় নিয়েছে। তুমি এই ব্যক্তির কাছ থেকে আশা করেছিলে যেটা সেটা হয়নি, আনএক্সপেক্টেড এই ব্যক্তির ব্যাপারে এমন কিছু তুমি জানতে পারো বা বুঝতে পারো যেটা তোমার মনে হয় যে সে আমাকে ঠকিয়েছে। তো সেই জায়গাটা থেকে এই ব্যক্তি তোমাকে ফিয়ার করতে, মানে তোমার ফেস হতে ভয় পাচ্ছে, মুখোমুখি হতে ভয় পাচ্ছে, তার মধ্যে একটা ফিয়ার কাজ করছে যে সে আমাকে কি বলবে বা কি হতে পারে তার লাইফে গেলে, সে একটা কোথাও ইনার কনফ্লিক্টে ভুগছে, ঠিক আছে? বর্তমান এনার্জিতে তোমার পার্সন রাইট now. কেমন লাগলো, কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে।
নেক্সট চলে যাব হচ্ছে কর্কট, বৃশ্চিক, মিন। কর্কট, বৃশ্চিক, মিন জাতক এবং জাতিকাদের পার্টনারের current feelings at present right now কি চলছে। কর্কট, বৃশ্চিক, মিন রাশির জাতক কিংবা জাতিকাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি চলছে তোমার মানুষটির মনে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। কর্কট, বৃশ্চিক, মিন রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের মনের মধ্যে রাইট now কি চলছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি জাতক এবং জাতিকাদের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যে কর্কট, বৃশ্চিক, মীন রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। কর্কট, বৃশ্চিক, মীন রাশি, তোমাদের রিলেশনশিপে কোনো না কোনো কিছু নিয়ে একটা টানাপোড়েন তো ডেফিনেটলি দেখতে পাচ্ছি। পার্টনারের দিক থেকে প্রচণ্ড রকম কনফিউশন দেখা যাচ্ছে, কি করব কি করব না, ইমোশনালি খুব ডিসব্যালেন্স এনার্জি ফিল করছে, কি ডিসিশন নেওয়া উচিত, একটা ডিপ্রেশনের মধ্যে আছে তোমার person at present right now, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, ঠিক আছে। তার মনে হচ্ছে যে ডেফিনেটলি আমি কি করব, মানে কোনো কিছু নিয়ে একটা ডিফিকাল্টি ফিল করছে, কোনো কিছু নিয়ে একটা মানসিক চাপের মধ্যে আছে। মেবি এই ব্যক্তি এই সম্পর্কের ফিউচারের কথা চিন্তা ভাবনা করছে, মেবি এই ব্যক্তির অন্য কোনো প্ল্যান আছে। তার বর্তমান সিচুয়েশনে মনে হচ্ছে যে আমি টিকে থাকতে পারবো তো, বা কি হবে ভবিষ্যতে, মানে আমার কি ডিসিশন নেওয়া উচিত, অনেক কিছু নিয়ে মনের মধ্যে একটা টানাপোড়েন সিচুয়েশন দেখতে পাচ্ছি কর্কট, বৃশ্চিক, মীন রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের মনের মধ্যে। তো এই মুহূর্তে সে কোথাও না কোথাও আর একটা হয় না যে সে এমন কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বা এমন কিছু ডিসিশন নিয়েছে যেটার জন্য এই ব্যক্তির মনের মধ্যে অনেক কিছু মানে একটা মানসিক অস্থিরতা বা ইমোশনাল ইনস্টেবল সিচুয়েশন দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি স্টেবল নয় যে আমি কি করব বা কি করব না, কি করা উচিত কিছু বুঝে উঠতে পারছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখবো ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Okay, empathy, সহানুভূতি চাইছে এই ব্যক্তি। ডেফিনেটলি খুব একাকিত্ব ফিল করছে, তার লাইফে প্রচণ্ড নেগেটিভিটি, প্রচণ্ড প্রবলেম। কর্কট, বৃশ্চিক, মীন রাশি পার্টনার মনে করছে যে আমাকে বোঝার মতন কেউ নেই, আমাকে ভগবান ছাড়া আর কেউ বুঝবে না, সারেন্ডার টু ডিভাইন এনার্জিতে রয়েছে, ঠিক আছে? যে I can release my need to control. কোনো কিছু এই ব্যক্তি কন্ট্রোল করতে চাইছে, কোনো কিছু এই ব্যক্তি ধরে রাখতে চাইছে, কিন্তু তার মনে হচ্ছে আমি ধরে রাখতে পারছি না। আমি যেটা বললাম, কোনো কিছু এই ব্যক্তি জোর করে ধরে রাখার চেষ্টা করছে, এই ব্যক্তি কোনো কিছু জোর করে টিকিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু তার পক্ষে মনে হচ্ছে যে আমার পক্ষে সেই লড়াইটা কন্ট্রোল মানে টিকিয়ে রাখাটা খুব ডিফিকাল্টি, আমি পারছি না। তো এখানে গাইডেন্সে হচ্ছে ইউনিভার্স তাকে বলছে কোথাও না কোথাও যে টেনশন ফ্রি থাকো, যেটাকে তুমি কন্ট্রোল করতে পারছো না সেটাকে রিলিজ করে দাও, ঠিক আছে? আর তোমার ব্যক্তি ডেফিনেটলি দেখো কতটা অ্যাকুরেট রিডিং হয়। দেখো কর্কট বৃশ্চিক মিন, তোমার পার্টনার ফিউচারের কথা চিন্তা ভাবনা করছে, ডেফিনেটলি তার মনের মধ্যে কোনো কিছু চিন্তা ভাবনা চলছে, কি করব কি করব না, ফিউচার নিয়ে ভাবছে, ঠিক আছে? কোনো কিছু ভুল এই ব্যক্তি করেছে যেটা সে বুঝতে পারছে এবং সে আপকামিং ফিউচারের কথা চিন্তা ভাবনা করছে, যে কারণে কিন্তু এই ব্যক্তি পেশেন্স রাখছে, ধৈর্য ধরছে যে না, আমাকে সময়ের অপেক্ষা করতে হবে, যতক্ষণ ডিভাইন অর্ডার না আসছে আমাকে ধৈর্য ধরে থাকতেই হবে, আমাকে অপেক্ষা করতেই হবে। এই ব্যক্তি কোনো প্রশ্নের উত্তর পেতে চায়, কোনো সিচুয়েশনের রেজাল্ট দেখতে চায়, কোনো পরিস্থিতি রয়েছে যেটার মধ্যে এই ব্যক্তি টিকিয়ে রাখার চেষ্টা করছে বা টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু সেই সিচুয়েশনটায় এই ব্যক্তি খুব একটা ভালো রেজাল্ট দেখতে পাচ্ছে না, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও বর্তমান এনার্জিতে পেশেন্স রাখছে যে I accept that everything happens in divine order, divine order অনুযায়ী আমার জীবনে যা চলছে সব কিছু ঠিক হয়ে যাবে, I hope, আমি আশা রাখি, ঠিক আছে? রিগ্রেট এনার্জি ইন্ডিকেট করছে নাইন অফ ওয়ান্সের এনার্জিকে। এই ব্যক্তি তার জীবনে কিছু কর্ম করেছে বা এমন কিছু ভুল করেছে যেটা মাসুল এই ব্যক্তিকে এই মুহূর্তে দাঁড়িয়ে গুনতে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তার পাস্টের কিছু ঘটনা তাকে, হ্যাঁ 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 এসো, তার পাস্টের কিছু ঘটনা, কিছু সিচুয়েশান তাকে ফেস করতে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে I know that I can't change in the past. এই ব্যক্তি পাস্টে এমন কিছু করেছে বা তার পাস্টের কার্মিক কিছু বার্ডেন থাকতে পারে যেটার মাসুল তাকে রিসেন্ট নাও এখনও দিতে হচ্ছে। মানে হয় না যে মানুষের কিছু করা ভুল কর্মা তাকে ফিডব্যাক করে বা ফায়ার ব্যাক করে, তো ডেফিনেটলি এই ব্যক্তির জীবনে এমন কিছু হচ্ছে যেটা তাকে তার ভুলের মাসুলের পানিশমেন্ট, নাইন অফ ওয়ান্স পানিশমেন্টের এনার্জিকে ইন্ডিকেট করে, যে সে এখন এমন একটা অবস্থায় আছে, না পারছে সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে, না পারছে সেই সিচুয়েশানে থাকতে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে I know that I can't change the past, আমি জানি আমি আমার অতীতকে বদলাতে পারবো না, কিন্তু আমি যে ভুল করেছি বা আমি যে অন্যায় করেছি সেটা আমি রিয়ালাইজ করতে পারি। তোমার পার্সনের মধ্যে সেই রিয়ালাইজেশন আমি কারেন্ট নাও দেখতে পাচ্ছি। এই ব্যক্তি সে তার জীবনে এখন ওপেন মাইন্ডেড হতে চায়, এই ব্যক্তি সে তার জীবনে এখন রিসিভ করতে চায় ভালোবাসা, কিন্তু সে তার এমন কিছু সিচুয়েশনে আছে যেখানে দাঁড়িয়ে তাকে তার কর্মফল ভোগ করতে হচ্ছে। কর্কট বৃশ্চিক মিনের জাতক এবং জাতিকার পার্টনাররা, ঠিক আছে? নেক্সট রাশি চলে যাব, বৃষভ কন্যা মকর, বৃষভ কন্যা মকরের পার্টনারের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? বৃষভ কন্যা মকরের পার্টনারের কারেন্ট ফিলিংস, বৃষভ কন্যা মকরের পার্টনারের কারেন্ট ফিলিংস সেই ব্যক্তির মধ্যে এই মুহূর্তে কি চলছে? বৃষভ কন্যা মকরের পার্টনারের কারেন্ট ফিলিংস সেই ব্যক্তির মধ্যে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন বৃষভ কন্যা মকরকে, যে বৃষভ কন্যা মকরের জাতক এবং জাতিকাদের পার্টনারের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. বৃষভ কন্যা মকরের জাতক এবং জাতিকা যারা রয়েছে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, বৃষভ কন্যা মকরের জাতক এবং জাতিকাদের পার্টনারের বর্তমান অনুভূতি। Three of Pentacles, Six of Pentacles, Four of Cups and Ten of Cups. Third party, Three of Swords energy. এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি রিলেটেড কোনো ইস্যু চলছে তোমাদের, যেটা তোমাদের সম্পর্কের প্রবলেমের কারণ। ইউনিভার্স বলছে প্রবলেমটা আলোচনা করে যদি সর্ট আউট করা যায় তাহলে তোমাদের লাভ লাইফে যে ব্লকেজেস আছে সেটা কিন্তু রিমুভ হয়। কারণ এখানে কোথাও না কোথাও বৃষভ কন্যা মকরের লাভ লাইফে একটা ব্লকেজেসকে দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে কোথাও না কোথাও তোমার পার্সনও কোনোভাবে হ্যাপি নয়, বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনে হ্যাপি ফিল করছে না, মনে হচ্ছে এই ব্যক্তি যেটা চায় সেটা পাচ্ছে না, যেটা নিয়ে সে ভাবছে সেই জিনিসটা তার প্রেজেন্টে নেই, যে জিনিসটা সে চায় না তার সামনে সেই জিনিসটা বারবার করছে। এখানে কোনো রকমভাবে তোমার পার্টনার, এখানে তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ রকম লোকের ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। লোকের ইনভলভমেন্টের কারণে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন বা হার্ট ব্রেক সিচুয়েশন দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে পার্সনের জন্য তো করেছি কিন্তু বিনিময়ে ভীষণ রকম দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, বা ফ্যামিলির এখানে প্রবলেম থাকতে পারে, ফ্যামিলি অবস্টিক্যাল থাকতে পারে, যেখানে পরিবার মানছে না, পরিবার রিলেটেড কোনো ইস্যু আছে, পরিবার এখানে কোনো রকম কোনো সমস্যার কারণ হতে পারে। বৃষ কন্যা মকর রাশির জাতক এবং জাতিকারা, ইমাজিনেশন, গিল্ট, গ্র্যাটিটিউড, ঠিক আছে? এখানে ডেফিনেটলি বা তোমার পার্সন কোনো রকমভাবে কোনো থার্ড পার্সন রিলেশনশিপে আছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি থার্ড পার্টির জন্য ডেফিনেটলি অনেক কিছু করেছে, কিন্তু এই ব্যক্তি এখন সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চায়। কোনো মানে এখানে পরিষ্কার কথা, বৃষকন্যা মকরের জাতক এবং জাতিকাদের পার্টনারের at present right now situation, এই ব্যক্তি তার পরিবারকে খুশি রাখতে গিয়ে এই ব্যক্তি কারোর জন্য খুব করছে দেখা যাচ্ছে, মানে মানুষের জন্য কোনো করা বা এফর্ট দেওয়া, বন্ধু বান্ধব, ফ্যামিলি বা কোনো থার্ড পার্সন কারোর জন্য কোনো রকম এফর্ট দিয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সে সেই রেজাল্টটা পায়নি। কোথাও না কোথাও আনস্যাটিসফাইড এনার্জি ফিল করছে যে আমি করেও মানে ফ্যামিলির জন্য বলো, পরিবার, বাইরের লোকের জন্য বলো, কারোর জন্য কোনো কিছু করছে, কিন্তু রিটার্নে এই ব্যক্তি কোনো রকম পজিটিভ ফিডব্যাক পাচ্ছে না। তার মনে হচ্ছে যে তার জীবনে ফ্যামিলির জন্য এত কিছু করেও বা কোনো কারোর জন্য এত ভেবেও আমি হতাশা ছাড়া কিছু পাচ্ছি না। ডেফিনেটলি গিল্ট এনার্জি কাজ করছে, অনেস্টি এনার্জি কাজ করছে, ইমাজিনেশন কাজ করছে। এই ব্যক্তি ডেফিনেটলি এমন কোনো অন্যায় করেছে, এমন কোনো ভুল করেছে, বা তার মধ্যে না একটা মানে কোথাও না কোথাও একটা হয় না যে কোনো রকম থার্ড পার্সনের জন্য মেবি এই ব্যক্তি তোমাকে চিট করেছে, কোনো তৃতীয় ব্যক্তির জন্য, বৃষকন্যা মকর পার্টনার কোনো থার্ড পার্সনের জন্য হয়তো সে তোমাকে ঠকিয়েছে, কিন্তু সে বুঝতে পেরেছে যে যেটা করেছি আমি ভুল করিনি। একটা গিল্ট ফিল এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি কাজ করছে যে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি। I release any belief that no longer assist in my soul growth. একটা কি জানো তো, মানুষ যদি অন্যায় বা নেগেটিভিটি কোনো খারাপ কর্ম নিজের মধ্যে ধরে রেখে দেয় না, তাতে কিন্তু তার সোল গ্রোথ হয় না, তাতে কিন্তু তার সোল গ্রোথে বাধা পড়ে এবং ডেফিনেটলি তার এফেক্ট তার মধ্যে পড়ছে। তার জীবনে কিন্তু মেন্টালি পিস নেই, কোনো না কোনোভাবে পার্সনে না একটা হার্ট ব্রোকেন সিচুয়েশান, একটা সলিটিউড এনার্জি, একটা একাকিত্ব, একটা মন ভালো না থাকা, সবাইকে খুশি করতে গিয়ে এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও নিজে কিন্তু ভীষণ রকম স্যাডনেস এনার্জি ফিল করছে, ইমাজিন করছে যে তার জীবনে সব কিছু বদলে গেছে বা সব কিছু পাল্টে গেছে। সে হয়তো তোমার কাছ থেকে অনেক সত্যি গোপন করেছে বা অনেক কিছু আড়াল করার চেষ্টা করেছে, কিন্তু এই ব্যক্তি স্বীকার করে বা কোথাও না কোথাও তার মধ্যে একটা স্বীকারোক্তি দেখতে পাচ্ছি যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি বা আমার এই ব্যক্তি কারোর জন্য অনেক কিছু করেছে কিন্তু সেই জায়গায় কোনো দাম পায়নি দেখতে পাচ্ছি, কোনো থার্ড পার্সনের জন্য, যেটা নিয়ে সে রিগ্রেট করছে যে মানুষের জন্য করলাম বা ফ্যামিলির জন্য করলাম বা XYZ-এর জন্য করলাম, কিন্তু রিটার্নে কাম ব্যাক, রিটার্নে আমি নেগেটিভ ফিডব্যাক পাচ্ছি বা ভালোবাসা পাচ্ছি না বা বন্ধুত্ব পাচ্ছি না। ডেফিনেটলি এই ব্যক্তি তোমার সাথে ইউনিয়ন চাইবে আপকামিং দিনে, কারণ এই ব্যক্তি ভীষণ দেখা যাচ্ছে গ্রুপের মধ্যে থাকে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি এই ব্যক্তির কাছে ইম্পর্টেন্ট, কিন্তু যতই যা থাক কোথাও না কোথাও তোমার মিসিং এনার্জি এই ব্যক্তির জীবনে ভীষণ রকম কুড়ে কুড়ে খাচ্ছে। মনে হচ্ছে যে লাইফে কিছু যেন একটা নেই, জীবন থেকে যেন কিছু একটা চলে গেছে, এরকম ফিলিংস এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি হচ্ছে। চলো মিথুন তুলা কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। মিথুন তুলা কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। মিথুন তুলা কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা অ্যাট প্রেজেন্ট রাইট now তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। মিথুন তুলা কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পার্টনার তাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। মিথুন তুলা কুম্ভ।
মিথুন, তুলা, কুম্ভ, তোমাদের মধ্যে ইগো প্রবলেম চললে খুব তাড়াতাড়ি সেটা শর্ট আউট হবে। পার্টনার খুব জেদি, লজিক্যালি চিন্তা ভাবনা বেশি করে, ঠিক আছে? সে চায় কি সে মাথা নত করবে না। তোমাদের মধ্যে যাই প্রবলেম হোক, যাই ঝগড়া ঝামেলা হোক, তুমি তার কাছে সরি বলো বা তার কাছে ক্ষমা চাও। বা এই ব্যক্তির জীবনে এমনও হতে পারে যে ব্যক্তি লাইফে কোনো নতুন লাভ রিলেশনশিপের অফার এসছে বা প্রপোজাল এসছে দেখা যাচ্ছে। এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের ক্ষেত্রে ভীষণ রকম ইগো দেখাচ্ছে, ঠিক আছে? যে যেখানে দাঁড়িয়ে হয়তো তুমি তাকে ইমোশনালি ভাবছো, কিন্তু ভীষণ রকম সে লজিক্যালি চিন্তা ভাবনা করছে, মিথুন, তুলা, কুম্ভর পার্টনাররা, ঠিক আছে? তোমাদের বিয়ে হয়ে গেছে, এখানে তোমাদের লাইফে কোনো থার্ড পার্টি প্রবলেম রয়েছে, তোমার পার্সনের জীবনে কোনো অপশানস আছে, সেই অপশানস নেই, তোমাদের মধ্যে চরম অশান্তি, ঝগড়া ঝামেলা বা ভুল বোঝাবুঝি বা ফ্যামিলি নিয়ে যে কোনো কিছু নিয়ে, কাউকে নিয়ে তোমাদের মধ্যে ভীষণ রকম কনফ্লিক্টের সিচুয়েশন দেখতে পাচ্ছি। এই ব্যক্তি একটু হচ্ছে স্বাধীন চেতা মানুষ, তুমি যাকে দেখো সে স্টেবিলিটি দিতে চায় না, তোমাকে কমিটমেন্ট দিতে চায় না, তোমার লাইফে ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে এবং তোমাকে এক্সট্রিম লেভেলে কোথাও না কোথাও আলটিমেট ঠকায় বা আলটিমেট চিট করে, মিথ্যে কথা বলে বা এড়িয়ে যায় বা নিজের ফিলিংস হাইড করে দেখা যাচ্ছে। এই ব্যক্তির থেকে অ্যাকচুয়ালি তুমি অনেক রকম মিথুন, তুলা, কুম্ভ, তুমি তোমার পার্সনের থেকে ভীষণ রকম ব্যাকস্টেবিং এনার্জি পেয়েছো। মানে তার জন্য যতই ভালোবাসা দাও না কেন, তার জন্য যতই করো না কেন, বিনিময়ে তুমি অনেক দুঃখ, কষ্ট, হতাশা পেয়েছো। তাই গাইডেন্স বলছে এখনও সময় আছে, ভাবো কি করবে না করবে। কারণ এখানে তোমার পার্সনকে নিয়ে তুমি ডেফিনেটলি পজিটিভ চিন্তা ভাবনা করো, কিন্তু তার মধ্যে থেকে তুমি পজিটিভিটি খুঁজে পাও না। তোমার মনে হয় এর সাথে প্রবলেম আমার কোনোদিনও শর্ট আউট হবে না, কারণ এ থেকে থেকে ঝগড়া অশান্তি করে, আমাদের মধ্যে থেকে থেকে ঝগড়া ঝামেলা হয়, থেকে থেকে ভুল বোঝাবুঝি হয়, কেউ কাউকে বুঝতে চায় না। তোমাদের সম্পর্কের মধ্যে যেটা একটা সবথেকে মেজার প্রবলেম আমি দেখলাম, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, যেখানে দাঁড়িয়ে সম্পর্ক তো আছে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বা ইকুয়ালিটি দুজনের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারলে? আর কি গাইডেন্স আছে দেখে নেবো বৃষকন্যা মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এঞ্জেল গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। তিনটে কার্ড এসে, পেশেন্স রাখো, চেঞ্জ অ্যান্ড হ্যাপিনেস। মিথুন, তুলা, কুম্ভ গাইডেন্স হচ্ছে যে ধৈর্য ধরো, সময় খারাপ যাচ্ছে, পার্টনার বুঝতে চাইছে না, পার্টনারের দিক থেকে ব্যাকস্টেপিং এনার্জি ফিল করছো, পার্টনারের মধ্যে পজিটিভ চেঞ্জেস দেখতে পাচ্ছ না, বা তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো ভালো পরিবর্তন তুমি দেখতে পাচ্ছ না, তুমি একটা মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছ, কোথাও দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে পার্টনার আগের মতন নেই, বদলে গেছে। ডেফিনেটলি ইউনিভার্স বলছে যে I accept that everything happens in the divine order. দেখো সব কিছুই হয় ভাগ্যের খেল, চেঞ্জ ডেফিনেটলি তোমার জীবনে আসবে, তোমাদের সম্পর্কে আসবে। I understand that nothing can grow evolve without movement. তোমাকে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের ভালো থাকার কথাটা ভাবতে হবে। কারণ তোমার পার্টনারের উপর তুমি যদি ভালো থাকাটাকে ছেড়ে দাও, তাহলে 12 মাসের মধ্যে দেখা যাবে তুমি 9 মাস খারাপ আছো, আর বাকি 4 মাস হয়তো কোনো রকম টেনে টুনে ভালো আছো। কো ডিপেন্ডেন্সি থাকলে চলবে না, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কারোর আসা যাওয়া যেন তোমার ভালো থাকার কারণ না হয়। নিজের হ্যাপিনেসটা নিজেকে খুঁজে বার করতে হবে, নিজেকে নিজে চেঞ্জ করতে হবে, নিজেকে বোঝাতে হবে যে আমি সব মানে আমি তাকে ছাড়াও ভালো থাকতে পারি, আমি চাইলে নিজেকে পাল্টাতে পারি, নিজেকে বদলাতে পারি, আমি নিজেকে ভালো রাখতে পারি, আমি সব কিছু মেনে নেবো। আমাকে ভগবান ধৈর্য দিয়েছে, ডিভাইন যা চাইবে তাই হবে, এই পৃথিবীতে সব কিছু উপরওয়ালার ইচ্ছেতেই হয়। তাই গাইডেন্স হচ্ছে মিথুন তুলা কুম্ভ, পেশেন্স রাখো, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, কাউকে চেঞ্জ করতে যেও না। আর হ্যাপিনেস, হ্যাপিনেস বলছে কি করলে তুমি হ্যাপি থাকবে, কি করলে তুমি পজিটিভ থাকবে, কি করলে তুমি ভালো থাকবে, কি করলে তোমার জীবনে মেন্টালি পিস আসবে, সেগুলোর উপর ফোকাস দাও, বাকি সব ভারমে যায়। ঠিক আছে, আজকের মতো রিডিং এতটুকু। আর ব্লেম করা বন্ধ করো, ঠিক আছে? ও আমার ওর জন্য আমার লাইফ হেল হয়েছে, বা ওর জন্য এটা, নিজেকে ব্লেম করা, উল্টো দিককে ব্লেম করা, ভগবানকে ব্লেম করা, একে ওকে ব্লেম করা, এই নেগেটিভিটিগুলোকে প্রথমত লাইফ থেকে বাদ দাও। যেটা হয়েছে সেটা তোমার ডেস্টিনি, সেটা তোমার সাথে হওয়ারই ছিল, ঘটেছে, কিন্তু ব্লেম করলে তো তোমার আলটিমেট প্রবলেম সর্ট আউট হবে না। হবে কি? যদি হয় তাহলে করো, আর যদি বলো যে না লাভ কি, বেকার বেকার একে ওকে ভগবানকে নিজের কপালকে দোষ দিয়ে, এর থেকে বরং নিজেকে ভালো রাখার চেষ্টা করি, নিজেকে চেঞ্জ করি, সেটাতেই আমি একটু বেটার রেজাল্ট পাবো। তো সেটাই করো, গাইডেন্স মেনে চলো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, বাকিটুকু সারেন্ডার টু ডিভাইন। ঠিক আছে, আজকের মতন এতটুকু। কেমন লাগলো রিডিং কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি একটুখানি নিজের ব্যাপারে পার্সোনালি তোমার থেকে জানতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে তোমার সাথে যোগাযোগ করব, হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নম্বর হলো 7980185673। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সমস্ত ডিটেলস তোমার কাছে অটোমেটিক্যালি চলে যাবে। তারপরে তোমার যদি ইন্টারেস্ট থাকে কন্টিনিউ করবে, না হলে let go করে দেবে। ওকে, আজকের মতন এতটুকুই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে কাল সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। Okay, good night.